এত মজার এত মজার welcome drink ছিল। দেখতে পাচ্ছেন একটা নতুন হোটেলে চলে আসছি এবং ফেনমপেংয়ের আরও বেশ কিছু অ্যাট্রাকশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। আর আজকে কিন্তু কম্বোডিয়া থেকে গাইজ আমরা চলে যাব, কোথায় যাব আর কোথায় চলে আসলাম, এসে তো অরুন্ধতির রাজপ্রাসাদ নাকি। তো চলুন আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে সব কিছু। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এই পুরো ভিডিওটা জুড়ে। হ্যালো, আসসালামু আলাইকুম guys, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো দেখতে পাচ্ছেন নতুন একটা হোটেলে বসে আছি, আর এই হোটেলের রোডটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি।
বটলটা ই করো, লক করো, নাও বটল আটকাও।
আপনারা ফেনংপেলে আসলে অবশ্যই এই ইউনিক হোটেলে আসবেন, কারণ এখানে যে ভাইয়া উনি আমাদের বাংলাদেশি অ্যান্ড ভাইয়া অনেক সাপোর্টিভ এবং আপনাকে অনেক হেল্প করবে, কোনো কিছু নিয়ে আপনার ঝামেলা পোহাতে হবে না। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হোটেলে ব্যাগ রেখে আবার ঘুরতে বের হয়ে গিয়েছি, কারণ আগের হোটেলটাতে আমাদের 3 দিনেরই এন্ট্রি ছিল, মানে চেক ইন করা ছিল 3 দিনের। সো আমাদের 3 দিন শেষ হয়ে গেছে আর ওদের রুম ছিল না। দেন ভাইয়া বললো যে আমার হোটেলে চলে আসো তোমরা। সো ভাইয়ার হোটেলে চলে আসলাম। আর গাইজ আজকে কিন্তু সন্ধ্যায় আমরা চলে যাচ্ছি কম্বোডিয়া থেকে। সো কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, একটু পরে বলছি। সো চলুন আমরা যাচ্ছি আজকে অনেক সুন্দর একটা জায়গায়। এর আগেও এই জায়গাটাতে এসেছি, বাট তখন রাত হয়ে গিয়েছিল। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পেরে গেছেন যে কোন জায়গায় চলে আসছি আমি। হ্যাঁ, ঠিকই ধরেছেন যে এখন আমি আছি মানকি টেম্পলে। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন না, অবশ্যই আগের পর্বগুলো ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখে আসবেন, কারণ আগের ভিডিওগুলো কম্বোডিয়ার অনেক সুন্দর সুন্দর অ্যাট্রাকশন আমরা তুলে ধরেছি সেখানে। সো দেখতে পাচ্ছেন এখন আমরা যেই মানকি টেম্পলে এসেছি, এটা একটা টেম্পল আসলে, বাট অনেক সুন্দর এই টেম্পলটা। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকে গেছি, আর এখানে ওদের যে দেবতা রয়েছে তাদের উপাসনালয় আসলে এটা। সো এটা নিয়ে আমার আসলে কোনো জ্ঞান নাই, আর এ বিষয়ে আমি বিস্তারিত কিছু বলবো না। বাট গাইজ এই বাইরের জায়গাগুলো দেখুন কি সুন্দর, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে তৈরি করা আসলে এই বিল্ডিংটা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে করা, মানে আমার মনে হচ্ছিল আমি সেই অরুন্ধতিতে চলে গেছি, মানে অরুন্ধতির যে রাজপ্রাসাদ কি সুন্দর ছিল, সেরকম একটা রাজপ্রাসাদ মনে হচ্ছে আমার কাছে। আর দেখুন বাইরের ভিউটাও কিন্তু বেশ সুন্দর। এখানে মোটামুটি অনেক টুরিস্টই ছিল, সবাই দেখতে আসছে এত সুন্দর প্রাসাদটা। এই প্রাসাদের নাম যদি মানে এই টেম্পল, সরি এটা কিন্তু একটা টেম্পল, বাট এত সুন্দর জায়গা না বারবার প্রাসাদ হয়ে যাচ্ছিল আমার মুখে। সো এই টেম্পলটার নাম মানকি টেম্পল না হয়ে আমার মনে হয় এই টেম্পলটার নাম গোল্ড টেম্পল হওয়া উচিত ছিল, কারণ এই টেম্পলটা দেখে মনে হচ্ছে যে এটা আসলে গোল্ড টেম্পল। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর এই টেম্পলটা।
তো গাইজ, এটা যে মানকি টেম্পল তার আর একটা প্রমাণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে যখন আপনি ঢুকবেন, আমরা ঢোকার সময় এই জায়গাটাকে দেখাতে পারি নাই, গেট থেকে ঢোকার সময় এই যে সাইডে দেখতে পাচ্ছেন মানকির অনেকগুলা মূর্তি ওরা এখানে বানায় রাখছে, এজন্যই এটার নাম আসলে মানকি টেম্পল। এই সাইডে অনেকগুলো অ্যানিমাল রয়েছে, যেমন স্নেকেরও হচ্ছে ওরা মূর্তি বানায় রাখছে এখানে দেখতে পাচ্ছেন। আর রাস্তাটা দেখাই দিতেছি, দেখতেই পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড সুন্দর একটা জায়গা, মানে আমার খুবই ভালো লাগছিল। সো আজকে আমরা অনেক অনেক ঘুরবো অ্যান্ড তারপরে হচ্ছে আমাদের রাতে আবার জার্নিও করতে হবে। সো আমি জানি না, আমার এখনই এই রোদে মনে হচ্ছে যে আমার হচ্ছে মাথা ঘুরতেছে। যাই হোক, আর দেখতে পাচ্ছেন আমাদের টুকটুক কিন্তু আমরা ছেড়ে দেই নাই, টুকটুক রেখে দিয়েছি। এখানে ঘন্টা প্রতি হচ্ছে আমরা $1 করে ঘুরছিলাম, বাট আপনি এখানে আসলে অবশ্যই ওদের সাথে কথা বলে নেবেন। আর এরপরে আমরা আর একটা টেম্পলে চলে আসছি। এই টেম্পলে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকাল বাচ্চারা ছিল, ওরাও আমার সাথে কথা বলছিল অ্যান্ড আমাদের সাথে ঘুরছিল এখানে। অ্যান্ড এখানে অনেক মানকি রয়েছে। সো চলুন আমরা একটু ঘুরে ঘুরে এই টেম্পলটাকে দেখে আসি। হ্যাপি আয়াত।
ওইটা কি অ্যাপল? কিউট অনেক ওদের। বাবা বাবা, আমরা কাউকে ব্যানানা নিয়ে দিব, ওকে? ওকে। আমি ডাক্তার এরকম করবো, পপকর্ন দিয়ে রাখ। হ্যাঁ।
হ্যালো।
ថ្ងៃហ្នឹងការកូនខ្លាញ់នេះការម៉ាញ់
so guys, আমরা কিন্তু আরও একটা টেম্পলে চলে আসছি অ্যান্ড এই টেম্পলটার নাম আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সো এই টেম্পলের এখানে দেখতেই পাচ্ছেন অনেক বিশাল একটা হচ্ছে বটগাছ ছিল অ্যান্ড এর নিচেই এই আঙ্কেলটা হচ্ছে ওয়াটারমেলন বিক্রি করছিল। আর আমরা এখান থেকে হচ্ছে ওয়াটারমেলন নিয়ে নিচ্ছিলাম, কারণ প্রচুর গরম রাখছিল, মাথা ঘুরছিল, খুবই নাজেহাল একটা অবস্থা। সো আর এখানে দেখতে পাচ্ছেন এই যে দাদুটা, উনি হচ্ছে এখানে বসে বসে ওনাদের দেবতাকে উৎসর্গ করার জন্য এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো বানাচ্ছিল, কলা পাতা দিয়ে হচ্ছে কিছু একটা বানাচ্ছিল।
আচ্ছা আয়াত, ওরকম হাত নাড়ায় না, ফ্লাওয়ার ফুড মনে করবে।
এটা হচ্ছে ওনাদের এখানে যে দেবতা রয়েছে এই টেম্পলের, তাকে ওনারা হচ্ছে দিয়ে থাকে।
দাও, খাই দাও।
আসলে এই সম্পর্কে আমার আইডিয়া নাই খুব একটা, বাট এই যে ছেলেটা ছিল, ওই দাদুর যে নাতি, উনি আসলে বলছিল যে এগুলা হচ্ছে ওনাদের যে গড, ওনাকে হচ্ছে এগুলা দেওয়া হবে।
কি এটা আসলে?
সো এরপরে কিন্তু গাইজ আমরা রওনা দিয়ে দিয়েছি কোথায় বলেন তো, রুমের উদ্দেশ্যে। এখন প্রায় 3:30টার মতো বাজে, প্রচণ্ড রোদ, আমরা আর ঘোরাঘুরি করব না, এখন চলে যাব রুমে, কারণ যেহেতু আমরা রাতে আবার আমাদের journey করতে হবে। সো that's why আমরা এখন রুমে গিয়ে কিন্তু রেস্ট নিতে চাচ্ছি। সো রুমে যাব, ফ্রেশ হব অ্যান্ড তারপরে হচ্ছে একটা লম্বা ঘুম দিব। অ্যান্ড তারপরে আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন, আমি কিন্তু বুঝে গেছি যে আপনার কাছে আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। যেহেতু আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন।
বাবু দুষ্টু করো না।
আর এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি, আমাদের বাস রয়েছে, আমরা স্লিপিং বাসে করে যাচ্ছি অন্য একটা দেশে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা ইউনিক হোটেল থেকেই বের হয়েছি। আর ভাইয়া আমাদের জন্য হচ্ছে অলরেডি গাড়ি অর্ডার মানে বুক করে দিয়েছে। সো গাড়িতে করে আমরা কিন্তু চলে আসছি। তো গাইজ আমরা কিন্তু চলে আসছি স্টেশন, অ্যান্ড এখানে আমরা এখন ভিতরে গিয়ে বসবো। আর আয়াত বলছিল মা মাত্র $1 লাগছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, আমাদের $1 খরচ হয়েছে হোটেল থেকে এই স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে আসার জন্য। সো এখন হচ্ছে আমরা একটু ভিতরে গিয়ে বসবো। তো সজীব বলছিল তোমরা ভিতরে চলে যাও, ভিতরে গিয়ে বসো, আমি দেখছি আমাদের বাস কোনটা। সো then আমি আর আয়াত এই যে দেখতেই পাচ্ছেন এখানে এসে বসে পড়েছি। আর আমার পাশে এই যে আয়াত বসে বসে ফোন ইউজ করতেছিল। অ্যান্ড আমি দেখতেছিলাম যে কখন কয়টায় কোন বাসটা ছাড়বে। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্যাসেঞ্জাররা বসে আছে, তাদের বাসের জন্য ওয়েট করছে। সো আমি এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব টাইম দেওয়া আছে যে কয়টায় কোন বাস ছাড়বে। আর দেখতে পাচ্ছেন আমাদের বাস কিন্তু আমরা খুঁজে পেয়ে গেছি। অ্যান্ড এখন আমরা বাসে উঠে পড়বো। সো বাসে ওঠার আগে এখানে ওরা হচ্ছে পলিথিন দিচ্ছিল আমাদেরকে, কারণ হচ্ছে এটা কিন্তু হচ্ছে sleeping bus. So that's why আমাদের জুতা তো খুলে রাখতে হবে। সো that's why ওরা হচ্ছে এখানে আমাদেরকে পলিথিন দিচ্ছিল অ্যান্ড ফ্রি পানি দিচ্ছিল। দেন হচ্ছে আমাদের সব জিনিসপত্র, আমাদের ব্যাগগুলো আমরা এখানে দিয়ে তারপরে আমরা কিন্তু এখন বাসের ভিতরে চলে যাব।
সিট কি আমরা পছন্দ মতো নিতে পারবো? আস করো না।
আমার জীবনে কিন্তু প্রথমবারের মতো আমি স্লিপিং বাসে ট্রাভেল করছি। সো আমি জানি না এটার এক্সপিরিয়েন্স কেমন হবে। সো চলুন দেখি। আল্লাহ, ভিতরে একদমই জায়গা নাই গাইজ, দেখতেই পাচ্ছেন একদম চিপা একটা রোড। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উঠে বসে পড়েছি। আমি ওঠার সময় ভিডিওগুলো করতে পারিনি, বাট আমার অনেক কষ্ট হয়েছে। তার কারণ হচ্ছে এটা দুই তলায় ছিল, আর আমি যেহেতু একটু হেলদি মানুষ, আমার উপরে উঠতে একটু কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সো এই আমাদের বেড ছিল, আর এখানে এসি লাইট সবই ছিল, খুব কমফোর্টেবল ছিল। সো আমি এখানে তো এই বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আয়াত ওর কার্টুন দেখতেছে। অ্যান্ড এখানে ওরা কিন্তু ব্ল্যাঙ্কেটও দিছে আমাদেরকে, দুইটা ব্ল্যাঙ্কেট দেয়া আছে প্রত্যেকটা বেডে। আমরা কিন্তু দুইটা এসি কেবিন নিয়েছি, মানে স্লিপিং কোচ আমরা দুইটা নিয়েছি, একটাতে আমি আর আয়াত থাকবো আর একটাতে সজীব। আর নেগেটিভ সাইড হচ্ছে এই যে উপরের সাইড দিয়ে সবার বেড দেখা যাচ্ছে, দেখেন আমি দেখেন উকি মেরে দেখাচ্ছিলাম আপনাদেরকে। অ্যান্ড আমার সোজাসুজি এই যে পাশের সিটটাই হচ্ছে সজীবের সিট, দেখতেই পাচ্ছেন বসে আছে ও ওখানে।
একটা সমস্যা আসলে।
আসলে কি এখানে সবাই journey করার জন্য সবাই টায়ার্ড থাকে, শুয়ে বাইরের ভিউ এনজয় করে, কেউ কারো কেবিনে উকি ঝুঁকি মারে না। এটা বাংলাদেশ না জান, বুঝতে হবে আমাদের।
আমি তো কি দিছি এই পাশে।
সো আমি বাংলাদেশের কথা বললাম, অনেকে মাইন্ড করতে পারেন, আমি কিন্তু আসলে মজা করে কথাটা বলছি। অ্যান্ড সত্যি কথা বলতে যারা ট্রাভেলার তারা আসলে কে কি করতেছে এইগুলা দেখার তাদের সময় নাই, যার যার নিজের মতো হচ্ছে তারা চলতে থাকে। আর এখন বাজে রাত 3:30, দেখতে পাচ্ছেন আমি বাইকে আছি। আমরা দুই দুইটা বাইক নিয়ে নিয়েছি, একটা বাইক আমার পাশের বাইকই সজীব যাচ্ছে, আর এই বাইকটাতে আমি আর আয়াত যাচ্ছি। অ্যান্ড আমরা এখন আছি কম্বোডিয়ার লাস্ট প্রান্তে একটা বর্ডার পারে, এটা হচ্ছে লাওস বর্ডার পার। সো হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছেন, that's right, আমরা আজকে যাচ্ছি লাওসে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে আমরা বসে আছি। তো বাস থেকে নামার পর ওদের সাথেই আমাদের কথা হয়েছে, ওদের গাড়ি করেই হচ্ছে আমরা লাওসে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই প্রাইভেট কারটাতে করে হচ্ছে আমরা লাওসে যাব। অ্যান্ড আমাদের সাথে কিন্তু আরও ট্রাভেলাররা ছিল, আমরা প্রায় 5 জন মিলে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি এখন লাওসের পথে। বাকিটা জার্নিও আপনাদের সাথে শেয়ার করব কিন্তু নেক্সট ভিডিওতে। সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। Bye bye.
এটা হলো।